Welcome to Disha Institute of Learning. Hi, Payel Chowdhury here. আজকে আমরা কথা বলবো Pen to Perfection ব্যাপারে। এই কোর্সটা শুরু হচ্ছে পরের মাস থেকে, অর্থাৎ পুজোর পর থেকে। আজকে আমরা একটা ট্রিকের ব্যাপারে কথা বলবো, যেটা আমরা এই কোর্সটাতে আলোচনা করব। আমি যদি পেনটা, এটা হচ্ছে পেন, আমাকে আমি একটা জিনিস দেখাবো যে আমার হাতের লেখাটা কিভাবে ঠিক হবে এবং আমার হাতের লেখার মধ্যে দিয়ে আমার যে ব্যক্তিত্ব সেটা ফুটে উঠবে। তো শুরু করা যাক। আমি যদি এটাকে পিছনে এরমভাবে মানে ঢাকনাটা এ করি, আমার হাতের লেখাটা আমি যদি লিখি, আমার হাতের লেখাটা কীরকম একটা যেন বেঁকে যাচ্ছে, এনার্জি নেই, ভার মানে ব্যাপারটা এ হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে ব্যাপারটা ঠিকঠাক যাচ্ছে না। কিন্তু আমি যখন পিছনের এই ঢাকনাটা খুললাম, এবার আমার হাতের লেখাটা দেখুন, দেখুন দুটো হাতের লেখার মধ্যে চেঞ্জ দেখুন কীরকম। আমি যখন এই পেনের উপরে এই যে ঢাকনাটা লাগালাম, পেনটা আমার কি হয়ে গেল, ভারী হয়ে গেল। ভারী হওয়ার ফলে বাচ্চাদের হাত এমনিতেই নরম হয়, যার ফলে আমার হাতটা কি হচ্ছে এরকম বেঁকে যাচ্ছে। আমি চাইলেও সোজা ঠিক করে লিখতে পারছি না, বড়রা করতে পারবে, বাচ্চাদের জন্য অসুবিধা। দেখুন হাতের লেখাটা বেঁকে গেল, যার ফলে হাতের লেখা বুঝতে পারছে না, বুঝতে না পারলে মাথায় ঢুকবে না, আর মাথায় না ঢুকলে রেজাল্টও ভালো হবে না। বাট যখনই আমি পেনের খাপটাকে সরিয়ে নেব, তখন লিখবো, আমার হাতের লেখাটা কিন্তু একদম স্ট্রেট যাবে। এই রকম ট্রিক্স আমি কিন্তু Pen to Perfection এই কোর্সটাতে শেখাবো। এছাড়াও একটা লাইনে কিভাবে লিখতে হয় এবং চোখের ভঙ্গিমাতে সেই লাইনটা কি করে সোজা হবে, সেই বিষয়গুলো আমি Pen to Perfection এই কোর্সটাতে শেখাবো। স্টেপ বাই স্টেপ আমি আরও ভিডিওস আনবো। সো এখনও ভর্তি চলছে, অ্যাডমিশন ওপেন অনলাইন এবং অফলাইনে। তো ভর্তি চলছে এবং course fees is very reasonable and student friendly. আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন eight four two zero eight nine two triple one এই নাম্বারে। So thank you very much, bye, take care. আর হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে উলুবেড়িয়া, হাওড়া, আর অনলাইনে হলে Google Pay. Thank you very much, bye, take care.